হীরক রাজার দেশে সেই বিখ্যাত ডায়লগ যে ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে, তাই পাঠশালা বন্ধ। সেই হীরক রাজার দেশে সেই বিখ্যাত ডায়লগ আমার আজও মনে পড়ে। দেখো, গৌতম পালকে তোমরা গৌতম বুদ্ধ মনে করো না, ওটা গৌতম পাল। এই বোর্ডটা অদ্ভুত, প্রাইমারি গৌতম পাল, এসএসসি সিদ্ধার্থ, মানে গৌতম বুদ্ধময়। কিন্তু ফ্যাক্টটা কি, একটু ফ্যাক্টে আসি। ভাইরা বলছে 50,000, আমি মনে করাই যে আমাদের মানে বিধায়ক ফালাকাটার, আমাদের দলের অন্যতম সাধারণ সম্পাদক দীপক দা মানে আমাদের বিধানসভায় প্রশ্ন করেছিলেন ব্রাত্য বসুকে যে শিক্ষা দপ্তরের শূন্য পদ কত আছে। ব্রাত্য বসু বিধানসভায় রিপ্লাই করেছিলেন শুধু শিক্ষা দপ্তরে, মানে এডুকেশন ডিপার্টমেন্ট, প্রাইমারি না কিন্তু সব পুরো টোটাল নিয়ে এডুকেশন ডিপার্টমেন্টে 5 লাখ ভ্যাকেন্সি আছে। শিক্ষা এই প্রাইমারির ক্ষেত্রে 50,000 যে ভ্যাকেন্সি, তুমি বলো না কেন চাকরি দেবে, কী জন্য চাকরি দেবে? ভাইকে জিজ্ঞেস করেছিলাম আমি, ধরো 50,000 ভ্যাকেন্সি, যেটা ব্রাত্য বসু একসময় বলেছিল, গৌতম পালবাবু নিজে একসময় বলেছিলেন, 50,000 ভ্যাকেন্সি যদি হয়, এক একজনের স্যালারি যদি 36,000 টাকা করে হয়, এক বছরে খরচ কত হয় জানো তুমি? এক বছরে খরচ হয় 2,160 কোটি টাকা। 2,160 কোটি টাকা এক বছরের খরচ। তোমরা হিসাব করো এই টাকা দিয়ে কতজনকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া সম্ভব? তো কোনটা দিলে ভোট হবে? কতজন শিক্ষক নিয়োগ করলে না লক্ষ্মীর ভাণ্ডার আসলে? আজকে রাজ্যে ফ্যাক্ট হচ্ছে, ডেটা অনুযায়ী 8,500 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষকের অভাবে, ছাত্রের অভাবে। ফ্যাক্ট হচ্ছে 2200টা স্কুলে একজন শিক্ষক আছে বা শিক্ষক নেই, এরকম একটা অবস্থা। তো শিক্ষকের অভাব আছে। প্রাইমারি স্কুলে কারা যায় দেবাশিস? খুব মানে মধ্যবিত্ত পাঠায় না, একদম আর্থিক অবস্থা খারাপ, একদম গরিব লোকের ছেলেমেয়েরা, তারা শিক্ষাটা পেলেই তো বলবে চাকরি, শিক্ষাটা পেলেই বলবে চাকরি দাও।
যাদের আর্থিক অবস্থা।
তার থেকে বরং রুটে শেষ করে দাও, শিক্ষা দেওয়ারই দরকার নেই, চাকরি দিয়ে কি, চাকরি তো চাইবেও না, পরিযায়ী শ্রমিক হবে, কি অসুবিধা আছে? তৃণমূল নেতারা ভালো থাকবে, সে টাকা দিয়ে এরা আনন্দ করবে। আচ্ছা, মনে করাই ব্রাত্য বসুর কথা আছে, ব্রাত্য বসুর কথা শুনছিলাম আমি, কি বলো, খাইয়ে দেওয়া হচ্ছে। উনার একজন শিক্ষামন্ত্রী, বিখ্যাত নাট্যকার, তার শব্দ চয়ন শুনে আমার মনে পড়ে গেল তার একটা সিনেমার কথা। ওই সিনেমার যা নাম ছিল উনি সেই ভাষাতেই কথা বলছেন, কি নাম? হুব্বা। এই হুব্বাগিরি বন্ধ করে প্র্যাকটিক্যাল আসপেক্টে আসো না। একজন শিক্ষক কারা হতে চায়? যাদের হাতে স্বপ্ন থাকে তারা স্টুডেন্ট পড়াবে, হাতে চক ডাস্টার থাকবে। শিক্ষকরা হলো সমাজের মেরুদণ্ড। তারা গ্র্যাজুয়েশন করে, ডিএলএড করে, ডিএলএড করে অন্য চাকরি কিন্তু হয় না, ডিএলএড করে স্কুলের শিক্ষকতা করবে, এটা তাদের স্বপ্ন থাকে। বিশাল স্যালারি নয় এই চাকরির, অল্প স্যালারি, কিন্তু প্যাশন থাকে একটা, সেই প্যাশনটাকে আজকে শেষ করা হচ্ছে।
আজকে সিএন নিউজের আমরা সন্ধ্যেবেলায় বসে অনুষ্ঠান করছি। আমি আশা করব যে আগামী এক সপ্তাহের মধ্যে যখন নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে, তখন সিএন নিউজ আবার একটা অনুষ্ঠান করবে এবং আমরা যারা আজকে আন্দোলনরত চাকরি প্রার্থী,
তার মানে তুমি কথা দিচ্ছ আজকের এখানে বসে একজন দলের অফিসিয়াল স্পোকপারসন হিসাবে যে আগামী এক সপ্তাহের মধ্যে নিয়োগ হয়ে যাবে।
আমি বলছি তো আপনাকে, আমি বলছি তো আপনাকে যে এই
বেশ,
ভাই বলছিল এক সপ্তাহের মধ্যে যখন নিয়োগ হয়ে যাবে সাধুবাদ জানাবে কিনা। আমি তো বলছি সুদীপ, তোমার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, এক সপ্তাহের মধ্যে যে নিয়োগ হয়, এক সপ্তাহের মধ্যে যে নিয়োগ হয়, তুমি আমার বলো কোনটা চাই তোমার, কান নাক কোনটা কাটবো সেটা কেটে দেবো। কেন বলছি সম্ভব না, সেটা প্র্যাকটিক্যাল অ্যাসপেক্টটা শোনো। এসে টেট মানে চাকরি পাওয়া নয়, টেট মানে চাকরি পরীক্ষায় বসার একটা প্রবেশাধিকার। টেট 2022টাও তাই ছিল। এরপর কি হয়, রিক্রুটমেন্ট প্রসেস। রিক্রুটমেন্ট প্রসেসের পর ইনিশিয়াল স্টেজ কি, ইনিশিয়াল স্টেজে ভাইবা, অ্যাপটিটিউড টেস্ট। তারপর কি হয়, preparation of panel. Panel preparation অনেক কটা টাইপ আছে, general panel, reserve panel, additional panel. তারপর আসে পাবলিকেশন, তারপর ডিপিএসসির কাছে যায়, অ্যাপ্রুভ হওয়ার পর ডিপিএসসি নিয়োগ করে। তো এই পুরোটা যদি এক সপ্তাহের মধ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার করে দেয়, তো ওদের প্রত্যেকজনকে জনে জনকে ধরে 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 নোবেল দেওয়া উচিত। নোবেল না হলেও বাংলায় অনেক কটা শ্রী বন্ধু আছে, কিছুটা দিয়ে দেবে। আমি আবার বলছি, দেখো, শিক্ষকরা হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষক নিয়োগের প্রয়োজন, এটার মধ্যে রাজনীতি নেই। এই ছেলেগুলো 3 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে, দোষটা কি তুমি বলো না? অনেকের তুমি 22 দেখছো, 17 সালে এরা পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল, পরীক্ষা হয়েছে 22-এ। অনেকের বয়স পার করে যাবে, 40 বছর বয়স পার করে যাবে, তারা আর পরীক্ষায় বসতে পারবে না। একটা ছেলে যে নিজে ধরো ডিএলএড এমনি হয় না, ডিএলএড করতে খরচা লাগে, ভালো খরচা না, আর বেশিরভাগ ডিএলএড কলেজগুলো কোনো না কোনো তৃণমূল নেতার পশ্চিমবঙ্গে। ডিএলএড করতে প্রচুর খরচা দিয়ে ডিএলএড করলো, তারপর চাকরিটা তারা পাবে না, কারণ তাদের বয়সটা পার করে যাবে। আর সুদীপরা যদি বলে এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেবে, তাহলে বলতে হবে ঠিক এসএসসির মতো, প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের মতো আগে থেকেই হয়তো ঠিক করা আছে কারা নিয়োগ হবে আর কারা নিয়োগ হবে না।
বেশ, হ্যাঁ, কিন্তু কিন্তু দেখবে।
আবার বলছি রাজনীতির বিষয় না, সমাজের বিষয়, শিক্ষার বিষয়। সুদীপ পলিটিশিয়ান হতে পারে, সুদীপ একটা মানে ওদের যুবর একটা সদস্য হতে পারে, কিন্তু এই পার্টিকুলার রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আমরা প্রত্যেক দিন নাড়াচাড়া করি, আমরা জানি কীভাবে কি হয় এবং কীভাবে তালিকা আসে তাও জানি।
হুম হুম,
তো সুদীপকে বলবো ফাঁকা টাইম পেলে 2016 রিক্রুটমেন্ট রুলস যেটা আছে ওটা পড়ে নিক, তাহলে এসে পরের বার অন্তত চ্যানেলের সামনে গলাবাজি করে বলবে না এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেবো।
বেশ,
বিজেপির প্রতিনিধি বলছিলেন যে কি শিক্ষকরা জাতির মেরুদণ্ড।
হুম।
তা বিহার, উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশে যখন ডবল ইঞ্জিন সরকারের পুলিশ এই জাতির মেরুদণ্ডের ওপরে লাঠিচার্জ করে, তখন বাংলার বিজেপির মুখপাত্ররা তখন তাদের জাতির মেরুদণ্ড কোথায় থাকে? এক নম্বর কথা। সিপিএম এর প্রতিনিধি ডাক্তারদের কথা বলছিলেন, আমি সিপিএম এর প্রতিনিধিকে একটু স্মরণ করিয়ে দেব, বর্ণালী দত্ত এবং অনিতা দেওয়ান কি করেছিলেন বামফ্রন্টের জামানায়? সিপিএম এর সেই লাল সন্ত্রাস কেউ ভুলে যায়নি। সুতরাং আপনারা টিভি চ্যানেলে ঠান্ডা ঘরে বসে গণতন্ত্রের পাঠ দেবেন, আর বাংলার মানুষ সাইবাড়ি থেকে সুচপুর, নন্দীগ্রাম থেকে নেতাই, ভুলে যাবে, তা তো হতে পারে না।
সরকার অত্যন্ত বাজে ছিল, এর জন্য পশ্চিমবঙ্গের মানুষ 34 বছরের বামফ্রন্ট সরকারকে বিদায় দিয়ে স্বপ্নের ফেরিওয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে আনলেন, রাইট? মমতা বন্দ্যোপাধ্যায় অনেক স্বপ্ন দেখিয়ে আনলেন, দেখিয়ে আনার পর কি হলো? একই জায়গায় দাঁড়িয়ে গেল। তো ডিফারেন্সটা কি হলো? TMC জায়গায় জায়গায় লেখা থাকবে, দেখবে TMC ওয়ালে লেখা থাকবে, পুরোটা লেখা না, TMC। TMC full form জানো কি? ভাইদের শুনতে কষ্ট হবে, বলে দিচ্ছি দাও।
তৃণমূল কংগ্রেস।
TMC তোরা মরে গেলেও চাকরি পাবি না, যে প্র্যাকটিক্যাল আসপেক্ট বোঝো। ভাই বলছো বিহার ইউপি, সত্যি বিহার ইউপি গুজরাট আমার রাজ্য হবে না, কোনো দরকার নেই তো, কি দরকার? 3.5 লক্ষ উত্তরপ্রদেশে লাস্ট 2 বছরে, বিহারে 2.5 লক্ষ লাস্ট 2 বছরে শিক্ষক নিয়োগ হয়েছে। পশ্চিমবঙ্গে শিক্ষক যাওয়ার লিস্ট বেরোয়, আসার নয়, নিয়োগের নয়। বলছিল বামফ্রন্ট থেকে ভালো আমরা, ঠিক আছে, বামফ্রন্ট আমলে 2012 সালে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি হরিশ চন্দন সাহেব 2200 চাকরি বাদ দিয়েছিলেন। বামফ্রন্ট আমলে নিয়োগ হয়েছিল মেদিনীপুর জেলায়, তারা স্বজন পোষণ হয়েছিল নিয়ম না মেনে 2200। পুরো ইন্ডিয়াতে চাকরি যাওয়ার সবচেয়ে বড় লিস্টটা ছিল 10,300 ত্রিপুরাতে, বেনিয়ম করেছিল বলে। তৃণমূল ছাড়িয়ে গেছে, তৃণমূল বামফ্রন্টকে টপকে গেছে, এগিয়ে গেছে। সুদীপ কিছু বক্তব্য ফক্তব্য মানে কে সুচপুর ফুচপুর অনেক কথা বলছিল, আমি মনে করে দিই কি থেকে শুরু করবো সুদীপ, মানে ABCD অন্যভাবে বলি, মানে A for Amphan, B for Bogtui, C for coal, D for group D, E for employment scam, F for fake job scam, তারপর Saradha, Narada, Rose Valley, teacher recruitment, কত আছে, গরু চুরি, কয়লা চুরি কত আছে। তৃণমূলের মুকুটে একের পর এক পালক লেগে গেছে, মানুষ স্বপ্ন দেখেছে তৃণমূলকে দেখে। আমি তৃণমূলকে সাধুবাদ জানাবো, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনাকে আমিও শুভনন্দন জানাবো যদি রিক্রুটমেন্ট প্রসেস অন্তত 22-এর এই ছেলেগুলোর রিক্রুটমেন্ট প্রসেস স্বচ্ছভাবে দুর্নীতি না করে একদম নিয়ম মেনে রিক্রুটমেন্ট প্রসেস মেনে করতে পারে, আমি বলছি আমি সাধুবাদ জানাবো।
একদম বেশ।